তুমি কি একজন জাংলার কিন্তু রেট্রিবিউশন সম্পর্কে কিছুই জানো না, অথবা গেমের মধ্যে হাইপার খেলতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটা তোমার জন্যই, কারণ আজকের এই ভিডিওতে আমরা রেট্রিবিউশন নিয়ে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার পূর্বে তোমাদের জন্য একটা আপডেট গাইজ, যে তোমরা যদি মোবাইল লেজেন্ড খেলে আর্ন করতে চাও তাহলে তোমরা আমাদের website esports pagols dot com এ ভিজিট করতে পারো এবং সেখানে তোমরা রেজিস্টার করতে পারো এবং সেখানকার যে চ্যালেঞ্জগুলো আমরা রিলিজ করতেছি রেগুলার বেসে সেগুলোতে তুমি জয়েন করে জেমস আর্ন করতে পারবা এবং এই জেমসগুলোকে তোমরা ক্যাশের মধ্যে কনভার্ট করে উইথড্র করতে পারবা তোমার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে। সো এগুলো সব মনে করো যে তোমার চ্যালেঞ্জগুলো তুমি হোম পেজে আসলে দেখতে পারবা এবং এখানে আমাদের অলরেডি আঠারোশোর মতো তোমার হচ্ছে রেজিস্টার্ড মেম্বার আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে একটা গেমিং কমিউনিটি বানাইতেছি। সো সেখানে তোমরা যদি রেগুলার বেসে থাকো এবং সেখান থেকে তোমরা আমাদের চ্যালেঞ্জগুলোতে পার্টিসিপেট করতে পারবা অ্যান্ড তোমাদের সেই চ্যালেঞ্জগুলোর গেম প্লে আমরা আমাদের চ্যানেলগুলোতে আপলোড করব। তো এখন গাইজ ভিডিওটা এনজয় করতে পারো তোমরা। রেট্রিবিউশন হচ্ছে স্পেলের ভিতরে দ্বিতীয়তম স্পেল। এটা মূলত জঙ্গল করার জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ এটা ছাড়া জঙ্গল করা সম্ভব না। সুবিধা, জঙ্গল ক্রিপস মারার পর গোল্ড এবং এক্সপি সিক্সটি পার্সেন্ট বেশি পাওয়া যায় এবং জঙ্গল ক্রিপসের ড্যামেজ আপনার গায়ে ফোরটি পার্সেন্ট কম লাগে। গেম শুরু হওয়ার দুই মিনিট পর্যন্ত আপনার পাশে আপনার টিমমেটস থাকলে তারা কোনো রকমের গোল্ড এবং এক্সপি এর ভাগ পাবে না। অসুবিধা, গেম স্টার্ট হওয়ার পাঁচ মিনিট পর্যন্ত আপনি মিনিয়ন থেকে কোনো রকমের গোল্ড এবং এক্সপি পাবেন না যখন আশেপাশে আপনার টিমমেটস থাকবে। আর আপনি যদি একা একা মিনিয়ন মারতে চান তাহলে খুব কম পরিমাণ গোল্ড এবং এক্সপি পাবেন, যেটা সময়ের তুলনায় পাওয়ার থেকে না পাওয়াই ভালো। লেভেলস, জঙ্গল ক্রিপস এবং এনিমি মেরে কিল অ্যাসিস্ট পাইলে এর লেভেল আপ হয়। রেট্রিবিউশনের লেভেল তিনটি স্টেজের মধ্যে বিভক্ত। স্টেজ ওয়ান ইনিশিয়াল, এই অবস্থায় রেট্রিবিউশন শুধু মিনিয়ন বা ক্রিপের উপর ব্যবহার করা যায়, এনিমি এর উপর কাজ করে না। স্টেজ টু, রেট্রিবিউশন পাঁচ লেভেল হওয়ার পর এর কালার চেঞ্জ হয়ে যায়। তুমি কোন রেট্রিবিউশন ব্যবহার করছো তার উপর নির্ভর করে কালারটি চেঞ্জ হয়। পাঁচ লেভেলের রেট্রিবিউশন এনিমির উপরে ব্যবহার করা যায়। স্টেজ তিন কমপ্লিট, লেভেল পনেরো হচ্ছে রেট্রিবিউশনের ম্যাক্স লেভেল। এই লেভেলে আসার পরে user extra ten physical attack এবং ম্যাজিক্যাল পাওয়ার পায়, পাশাপাশি একশো এইচপি পায়। এখন আসি রেট্রিবিউশনের প্রকারভেদ নিয়ে, যেটা আজকে আমাদের মেইন টপিক। রেট্রিবিউশন তিন প্রকার, আইস রেট্রিবিউশন, ফ্লেম রেট্রিবিউশন এবং blood retribution. Ice retribution পাঁচ লেভেল হওয়ার পর যে কোনো এনিমির উপর ব্যবহার করা যায় এবং এটা কোনো এনিমির উপর কাস্ট করলে এনিমির মুভমেন্ট স্লো হয়ে যায় এবং কাস্টারের মুভমেন্ট স্পিড বেড়ে যায়, অর্থাৎ ভাঙ্গা রাস্তায় আপনার শত্রুর জুতা চুরি করার মতো। এটা এনিমিকে তাড়ানোর জন্য বা এনিমি থেকে ভাগার জন্য বেস্ট, যেমন হ্যান্ডের সাথে বেশ ভালোই মানায়। ফ্লেম রেট্রিবিউশন, এটা ব্যবহারের ফলে এনিমির ফিজিক্যাল অ্যাটাক এবং ম্যাজিক পাওয়ার চার সেকেন্ডের জন্য আপনার হয়ে যাবে এবং কতটুকু পয়েন্টস তুমি চুরি করতে পারবা সেটা তোমার রেট্রিবিউশনের লেভেলের উপর ডিপেন্ড করবে। পাঁচ লেভেলের রেট্রিবিউশন দিয়ে তুমি আটান্ন ফিজিক্যাল এবং ম্যাজিক্যাল পাওয়ার চুরি করতে পারবে এবং পনেরো লেভেলের রেট্রিবিউশন দিয়ে এক হাজার ফিজিক্যাল এবং ম্যাজিক্যাল পাওয়ার চুরি করতে পারবে।
অর্থাৎ দিনে দুপুরে গালে থাপ্পড় দিয়ে ছিনতাই করার মতো। এটা ওয়ান ভার্সেস ওয়ানের জন্য বেস্ট, বিশেষ করে অ্যাসাসিনদের জন্য যারা বেশিরভাগ সময় সিঙ্গেল টার্গেট করে, যেমন হায়াবুসা সেভার। এটা টিম ফাইটে যদি ব্যবহার করতে চান তাহলে এনিমির যে কোর আছে তার উপর ব্যবহার করবেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে কোর কাকে বলে? যাকে সাপোর্ট দিলে এবং সেভ করলে সে খেলা জিতাই দিতে পারবে, যেমন মার্কসম্যান এবং মেজ, এদেরকে কোর বলা হয়। ব্লাড রেট্রিবিউশন, এটার ইউজারকে সাকিং মাস্টারও বলা যেতে পারে, যে কিনা এনিমিদের সাক করে বেঁচে থাকে এবং সাক করার ফলে এনিমি ড্যামেজ খায়। অর্থাৎ এটা ব্যবহারের ফলে কাস্টার এনিমি এর এইচপি চুরি করে এবং নিজের এইচপি রিকভার করে। এটা ব্যবহারের পরবর্তী চার সেকেন্ডে এনিমি চারবার ড্যামেজ খাবে এবং প্রতি ড্যামেজের বিনিময়ে তোমার এইচপি পাঁচ পার্সেন্ট করে মোট টোয়েন্টি পার্সেন্ট রিকভার হবে। তোমার মোট এইচপি যত বেশি থাকবে এনিমির গায়ে ড্যামেজ তত বেশি লাগবে। এই রেট্রিবিউশন ট্যাঙ্ক টাইপ জাঙ্গলারদের জন্য বেস্ট, কারণ এটা ব্যবহারে এনিমি ড্যামেজ অনেক বেশি খাবে আর তোমার টোয়েন্টি পার্সেন্ট এইচপি মানে অনেক এইচপি, যেটা খুব দ্রুত রিকভার হবে। ট্যাঙ্ক জাংলার বলতে এখানে বোঝানো হচ্ছে বারাস, আকাই, বাক্সিয়া, ব্যালমন ইত্যাদি ইত্যাদি। তো আশা করি বন্ধুরা তোমাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগছে। তোমরা যদি এমন আরও টিউটোরিয়াল পাইতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক গ্রুপ যেটা মোবাইল লেজেন্ড নিয়ে আছে সেটাতে জয়েন হতে ভুলবে।